Welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আমি বিন্দাস আছি এবং আমার অল ফ্যামিলি ভালো আছে। তো গুড মর্নিং, এখন বাজে সকাল 10:30। তো আমি আমার ব্লগটা এখন থেকে শুরু করলাম। আজকে ঘড়ির কাঁটা সকাল 10:30টায়। তো আজকে অন্যরকম একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি হাজির। তো আজকে হচ্ছে আলহামদুলিল্লাহ এই রমজান মাসে ঈদে মানে পুরো বাসাটা আমি আর কি পরিষ্কার করে নেব বা ডিপ ক্লিন করে নেব, সেটাই সেই ভিডিওটাই তোমাদের কাছে শেয়ার করব আজকে। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুব ভালো লাগবে। মানে এই রমজান মাসে মানে আমি পুরো বাড়িটা ঝাড়াঝাড়ি করি নেই আর কি, মিথ্যা কথা বলে লাভ নেই। কারণ আমি জানি যে ঈদের আগে তো বাড়িটা পরিষ্কার করতে হবে, ঝাড়াঝাড়ি করতেই হবে, সেই জন্য আর কি ঝাড়াঝাড়ি করিনি। এইটা কিনে নিয়ে এসেছি, মানে সেদিন গিয়েছিলাম বাজারে, তো এটা কিনে নিয়ে এসেছি 30 টাকা দিয়ে আর কি, ঝুল ঝাড়ার জন্য নিয়ে এসেছি। তো ভাবলাম যে ঈদের আগে পুরো বাসাটা পরিষ্কার করে নেই। তো মানে বারান্দাটা আমি আর কি মোছামুছি করলাম, এখন আর কি মানে বেডরুমটা আর কি মোছামুছি করব। তো চলো দেখতেই থাকো। আর যে টিনের মানে আমার এই যে রুমটা যে আছে, মানে তিন সাইডে আর কি দেওয়াল দিয়ে আর কি ইয়ে গাঁথা আছে, আর এক সাইডে কিন্তু টিনের বেড়া দেওয়া আছে। এই যে দেখুন টিনের বেড়াটা তোমাদের দেখাচ্ছি আর কি। এই যে দেখুন, তো আমার বেডরুমটা খুব সিম্পল, সাদামাটা, মানে একটা রুমই আর কি পরিষ্কার মোছামুছি আর কি দেখাবো, একটা রুমই দেখাবো, বাদ বাকি আর কি আরও একটা রুম আছে, ওটা দেখাবো না, কারণ রোজা আছি তো সেই জন্য অত কিছু কাজ দেখানো সম্ভব না। যতটুকুই পারি ততটুকুই তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। তো চলো দেখতেই থাকো ব্লগটা, আশা করি খুব ভালো লাগবে। তো মানে আরও এই রুমে অনেক কিছু জিনিস আসলো, তো এই রুমের জিনিসগুলো আর কি ছেলে রুমে মেয়ে রুমে পাচার করে দিয়েছে। আমার অত তামঝাম জিনিস অত পছন্দ না আর কি। আমি মানুষটা সাধারণ, আমি চাই আমার রুমটাও যাতে আর কি সাধারণ সিম্পল হয়, সেটাই আর কি। তো মানে ফ্যানটা পরিষ্কার করে করে নেব। ফ্যানে যেহেতু আমাদের বাড়ি হাই রোডের সামনে, সেজন্য ধুলোবালি তো সবসময় লেগেই থাকে। তো ফ্যানটা আর কি পরিষ্কার মানে মুছে নেব আর কি, শুকনো কাপড় দিয়ে আর কি মুছে নেব।
আর এর সাথে যে খাটের যে ইয়েগুলো আছে, মশারি টাঙানো ইয়েগুলো, ওইগুলোও একটু মানে মুছে নেই আর কি, পরিষ্কার করে নিই। তো এই দেখুন আমার রুমে কিন্তু অত শত জিনিস নেই, একটা রুমেই কিন্তু আমি রান্না করি, একটা রুমেই থাকি। খুব সাদামাটাভাবেই আমি কিন্তু জীবনযাপন মানে করতে পছন্দ করি আর কি। তো সবাই আসে, দু চারজন দু একজন আত্মীয় আমাকে, মেহমান আমাকে বলেছিল যে তোমার রুমে সাজানো গোছানো নেই, জিনিসপাতি নেই, কেমন করি থাকো? আমি বলি কি আমি এইরকমই পছন্দ করি, শুরুর থেকে আমি এরকমই, তো আমি এরকমই পছন্দ করি, সেই জন্য আমার এইরকমই। তো খাটের ইয়েটা একটু মুছে নেব আর কি। এই খাটটার দাম মানে খুব কম আছে, 10,000 টাকা দিয়ে নিয়েছি আর কি। আমার জমানো বা ইনকাম টাকা দিয়ে নিয়েছিলাম। এই প্রায় 10-12 বছর হলো আর কি এই খাটটার বয়স। আশা আছে যদি পয়সা টাকা থাক হয় তাহলে একটা বক্স খাট নিব, কিন্তু বর্তমানে সম্ভব না। বর্তমানে আমরা তো জানোই তো মধ্যবিত্ত ঘরের গৃহিণী, কোথায় পাবো অত টাকা? একটা খাট কমে নিচে আর কি 40,000 থেকে শুরু, বাপরে বাপ কী দাম। জানালার গ্রিলগুলো এভাবে আর কি মুছে নেই শুকনো ন্যাকড়া দিয়ে আর কি। তো এই জানালাটা দিয়ে আর কি রোদ আসে, হাওয়া আসে, আলো সব সময় এই জানালাটা দিয়ে সব সময় আসে আর কি। এই জানালাটা ওই জন্য খুলে রাখি আর কি। তো বিছানাটা আর কি ঝাড়াঝাড়ি করে নেব, তারপরে আবার এগুলো কাজ গুছিয়ে, ছেলে মেয়ে কিন্তু আজকে রোজা নেই, ওদের জন্য একটা নাস্তা বানাতে হবে, নাস্তা বানিয়ে দিতে হবে, যেহেতু ওরা রোজা নেই। তো এবার আমি আলমারিটা আর কি মুছে নেব আর কি। এর আগে তো দেখিয়েছিলাম কাঠের আলমারিটা মোছানো ভিডিও তোমাদের দেখিয়েছিলাম, তো আজকেও দেখিয়ে দিই। এই আলমারিটা কিন্তু আমার নিজের ইনকামের টাকা দিয়ে কিনেছি। ঘরের যত জিনিস দেখতে পাচ্ছ খালি ফ্যান বাদে বাদ বাকি মানে যতটুকু জিনিস করি না কেন সব আমার নিজের ইনকামের টাকা দিয়েই আর কি করি। কারণ হাজব্যান্ড ওই খাওয়াটাই জোগায়, বাদ বাকি কিছু ধার ধারে না। মানে বিছানায় একটা চাদর আছে কি নাই, মশারি আছে কি নেই, ওইগুলোও কিন্তু ধার ধারে না। সেই জন্য আর কি আমি নিজের নিজের ইনকামের টাকা দিয়ে আর কি করি আর কি। তো আয়নাটা আর কি মুছে নেবো এভাবে। মানে আলমারির একটা আয়না রাখা আছে, এভাবে আর কি মুছে পরিষ্কার করে নেই। ধুলোবালির কথা আর বলোই না, যদি 2 দিন না মুছি বাপরে বাপ, 2-3 আঙুল ধুলো জমে একেবারে ইয়ে হয়ে যাবে, কি বলবো আর। মেইন রোডের বাড়ি হলে এরকমই সমস্যা হয় আর কি। তো এইভাবে আর কি মোছামুছি করে নিচ্ছি। তো চলো ব্লগটা দেখতেই থাকো, ফার্স্ট থেকে লাস্ট অব্দি ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুব ভালো লাগবে।
আর আজকে ভিডিওটা এডিট করতেছি দুপুরবেলা। আজকে কি জানি ভাবছি যে নামাজ পড়বো, জোহরের নামাজ পড়বো, কোরআন তেলাওয়াত করব। একটু ঘুমিয়েছি, কি যে ঘুম ধরেছে বাপরে বাপ, আর বলে বোঝাতে পারবো না, সেই ঘুম ধরেছে। এখন বাজে 1টায় 28 আর কি। তো এবার আমি ঘরটা আর কি ঝাড়ু দিয়ে নেব। পা মোছাগুলো, পায়ের দানিগুলো একটু ঝাড়াঝাড়ি করে নিলাম। সকালবেলা খুব জোরে একেবারে ঝাপড় দিয়ে ঝেড়ে ঝেড়ে নিয়েছি, এখন একটু হালকা ফুলকো মুছলেই হয়ে যাবে। আমি কিন্তু ফুল ঝাড়ু দিয়ে ঘর ঝাড়ু দিই না। ফুল ঝাড়ু ছিল আমার এর আগে কয়েকটা ছিল, কিন্তু ফুল ঝাড়ু টেকে না। কারণ ফুল ঝাড়ু দিয়ে মেয়ে যদি ঝাড়ু দেয়, যদি পানির মধ্যে ঝাড়ু দেয়, পানি মানে ঝাড়ুটা নষ্ট করে ফেলে দেয়, সেই জন্য আর কি ফুল ঝাড়ু আর রাখি না, ওই জন্য আর কি শিক ঝাড়ু দিয়েই বেটার। তো এই যে দেখুন, এবার ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেলে এবার আমি রুমটা আর কি মুছে নেব আর কি। তো মোছানোর জন্য কিন্তু আমি কিন্তু এক রাশ পানি নিলেই আমার হয়ে যায়। যেহেতু আমি প্রত্যেক দিনই ডেইলি আমি ঘর মোছামুছি করি, সেই জন্য আর কি একবার যদি মানে এই মানে মোছামুছি ইয়েটা যদি একবার ধুয়ে পরিষ্কার করে আনা যায় তাহলে একবারই হয়ে যায় আর কি। কারণ প্রত্যেক দিনে মোছামুছি হলে অত মোছার দরকার হয় না, আর অত ডিপ ক্লিন করারও দরকার হয় না। তো এভাবে আর কি আমি মোছামুছি করি আমার রুমটাকে। নিচের রুমটা করলাম না, কারণ মানে শরীর অত কাজ করতে চায় না আর কি, সেই জন্য অত কাজ করলাম না। ওই অল্প স্বল্প যতটুকুই পারি ততটুকুই শেয়ার করার চেষ্টা করি আর কি। আর এভাবে আমি আলহামদুলিল্লাহ এভাবে আমি রমজান মাসে ঈদের আগে পুরো বাসাটাকে এভাবেই ডিপ ক্লিন করে নিলাম। তো আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমি আবার 3টের সময় মানে ইফতারের আয়োজন শুরু করে দিই, কারণ তোমরা তো জানোই আমি ইন্ডাকশানে রান্না করি। ইন্ডাকশানে তো রান্না হয় জমিদারি রান্না, বাপরে বাপ 1.5 ঘন্টা লাগে এক ইন্ডাকশানে রান্না করলে 1.5 ঘন্টা লাগে। যদি গ্যাসের মধ্যে রান্না করি তাহলে আধা ঘন্টার মধ্যে কিন্তু আমার সব কিছু হয়ে যাবে। গ্যাসের মধ্যে এই জন্য আমি রান্না করি না, গ্যাসটা স্টক করে ভরে এনেছি, ওটাতে খালি রুটি ভাজা হয়, বেগুন ভর্তা টর্তা হয়। যদি হুশকিল মুশকিল লাইট চলে যায় তখন আমি গ্যাসে রান্না করি। আদার্স অন্য সময় আমি গ্যাস বন্ধ রাখি, যাতে আমি চাই যে গ্যাসটা বেশি দিন টিকুক। তো সেই জন্য আমি আর কি ওই ইন্ডাকশানে কারেন্ট দিয়ে রান্না করি আর কি। তো এবার আমি বারান্দাটা মুছে নেবো আর কি। অত শত তো কাজ দেখানো সম্ভব না, তাই না? যতটুকুই পারি ততটুকুই দেখানোর চেষ্টা করি। যেহেতু আমার ডেইলি লাইফস্টাইল, ডেইলি রুটিন, প্রত্যেক দিন বিকাল 4টে আমার ভিডিও আসে, সেই জন্য আমি এভাবেই আর কি ভিডিও করি আর কি। যে কোনো না যে কোনো একটা ভিডিও তো দিতেই হয় প্রত্যেক দিন, তাই না? সেই জন্য তো এবার আমি সিঁড়িটা মুছে নেবো আর কি। আর একবার ধুয়ে নিয়ে আসলাম কলতলা থেকে, এবার আমি সিঁড়িটা এভাবে আর কি মুছে নেব।
নিচের রুমটা আমি আজকে দেখাবো না, অন্যদিন ওই ভিডিও নিচের রুমটা ডিপ ক্লিন করা তোমাদের দেখাবো। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো। আর এপাশে দেখুন ছেলে মেয়ে রোজা নেই, ওদের জন্য একটা মজাদার নাস্তা বানিয়ে ফেললাম। এই যে দেখুন আটা দিয়ে আর কি, তেল টেল দিয়ে চিনি টিনি দিয়ে ভালোভাবে আর কি একটা হেলদি নাস্তা ওদের জন্য, দুজনের জন্য দুটো পিঠা আর কি বানিয়ে দিলাম। এই যে দেখুন, তো এই দেখুন আমার আজকের সন্ধ্যার ইফতার আয়োজন কী কী করেছি। মটন আলু দিয়ে লাল ঝোল করেছি, ভাত করেছি, রুটি করেছি, আর এখানে কুমড়ো করেছি মটনের ঝোল দিয়ে, আর এখানে মা শাক দিয়েছে, সে শাক করেছি। ওখানে আব্বা রুটি বানিয়েছে, আব্বা দিয়েছে ইফতারের জন্য মুড়ি টুড়ি ছোলা টোলা ওইগুলো মাখানো দিয়েছে আর কি। ইফতারির এই আয়োজন দিয়েই আমি কিন্তু আর কি ইফতারি করব। আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা আয়োজন হয়েছে আর কি। আমাদের মধ্যবিত্তের এই আয়োজনে আমরা খুব খুশি, আমরা অল্পতেই খুশি থাকি। তো চলো টাটা, আল্লাহ হাফেজ।